বুধবার মহা সাড়ম্বরে অনুষ্ঠিত হল চ্যাংড়াবান্ধার উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। জানুয়ারির শীতের সকালে এক হিমেল পরিবেশে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন এবং প্রদীপ প্রজ্বলন করে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অভিজিৎ সাহা। এছাড়াও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবুলাল সিং, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা বর্মন রায়, মেখলিগঞ্জ পঞ্চায়েত সমিতির সহসভাপতি নিয়তি সরকার, পঞ্চায়েত সমিতির সদস্য শুভময় ঘোষ, শিক্ষা কর্মাধ্যক্ষা শম্পা রায়, এলাকার সমাজসেবী লক্ষ্মীকান্ত সরকার, শিক্ষক জ্যোতিষচন্দ্র রায়, অজিত পাটোয়ারি, দেলোয়ার হোসেন সহ অবসরপ্রাপ্ত শিক্ষক শচী মোহন বর্মন, স্নেহময় রায়, শিক্ষিকা স্বপ্না দাশগুপ্ত সহ প্রমুখ। মোট 43টি ইভেন্টে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এদিন অংশগ্রহণ করে। এদিনের চ্যাংড়াবান্ধা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান সম্পর্কে Sima Somachar কে একে বিস্তারিত জানালেন এলাকার বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অভিজিৎ সাহা ও বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বাবুলাল সিং। শুনুন।
আজকে হাই স্কুলে বার্ষিক ক্রীড়া উদ্বোধন করলেন, কিছু বলবেন আমাদেরকে?
চ্যাংড়াবান্ধা উচ্চ বিদ্যালয়ের আজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 শুরু হলো। আমরা স্কুলের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি। এই বিদ্যালয়ের যারা মাস্টারমশাই শিক্ষকরা সকলেই ছিলেন এবং এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে সকলেই উপস্থিত ছিলেন। আমি আশা রাখছি যে আগামী দিনে আমাদের এই বিদ্যালয়ে আরও অন্য বিষয়গুলি পড়াশোনা থেকে আরম্ভ করে ক্রীড়ার সমস্ত বিষয় যাতে সাফল্য লাভ করে, সেই জন্য আমি সকলের সাফল্য কামনা করছি।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
অনুষ্ঠান সুন্দরভাবে তারা পরিচালনা করছেন এবং আমি যদি থাকতে পারতাম তাহলে আরও ভালো হতো, কারণ মেখলিগঞ্জে পৌরসভার খেলা, সে পৌরসভার খেলা উদ্বোধন করতে হবে, সেজন্য তড়িঘড়ি সেখানে যেতে হচ্ছে।
ছাত্রদের প্রতি কি শুভেচ্ছা বার্তা দিয়ে যাবেন?
আমি শুভেচ্ছা বার্তা তাদেরকে জানাবো যে তারা ভবিষ্যৎ জীবনে যাতে আরও উন্নতি লাভ করে।
ধন্যবাদ। স্যার, চ্যাংড়াবান্ধা বার্ষিক স্পোর্টস উদ্বোধন হলো স্কুলের, এ সম্বন্ধে কিছু বলবেন আপনি আমাদেরকে স্যার?
হ্যাঁ, চ্যাংড়াবান্ধার আমাদের এটা পরম্পরা, প্রত্যেক বছর আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আমরা যতটা পারি চেষ্টা করি যাতে আবার উন্নত হয়, আবার উন্নত হয়। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। এখন সাফল্য আমরা দেখি সারাদিনের অনুষ্ঠান সূচিগুলোর পরে আমরা বলতে পারবো যে হ্যাঁ, সঠিকভাবে কাজ করেছি।
স্যার, আজকে উদ্বোধন করলেন স্যার?
আজকে আমাদের এখানকার এমএলএ সাহেব, আমাদের খুব নয়নের মণি, মাননীয় পরেশচন্দ্র অধিকারী, উনি আমাদের উদ্বোধক ছিলেন।
স্যার, আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন স্যার?
দারুণ। আমাদের এখানে চ্যাংড়াবান্ধায় যে আমাদের স্কুলের ক্রীড়া প্রতিযোগিতায় এত সংখ্যক মানুষের, সাধারণ মানুষের, গার্জিয়ানদের এবং আমাদের পার্শ্ববর্তী যত জ্ঞানী ব্যক্তি ছিলেন, গুণী জ্ঞানী নিজেদের মতো করে ওনারা সবাই উপস্থিত হয়েছেন। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ লেগেছে।
স্যার, এমএলএ সাহেব ছাত্রদের প্রতি কি শুভেচ্ছা বার্তা দিয়ে গেলেন?
এমএলএ সাহেবের একটা বক্তব্য, উনি নিজেও শিক্ষক, উনি জানেন ছাত্রদের জীবন তৈরি করার জন্য, গঠন করার জন্য উনি খুব দারুণ বার্তা দিয়েছেন যে শুধুমাত্র পড়াশোনা করলে নয়, তাদেরকে ভবিষ্যৎ জীবনে এগিয়ে যেতে গেলে ক্রীড়ার দিকেও মনোযোগ দিতে হবে এবং সেখানেও সাফল্য অর্জন করতে হবে। এটা একটা খুব সুন্দর বার্তা দিয়েছেন উনি।
স্যার, আপনার নাম আর ডেজিগনেশন স্যার?
আমার নাম বাবুলাল সিং, চ্যাংড়াবান্ধা হাই স্কুলের টিআইসি।
ধন্যবাদ স্যার আপনাকে স্যার।
Thank you.